তো গুড ইভিনিং বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এক বন্ধু এসেছে রাহুল, যেটা আমার ক্লাসমেট ছিল, একসাথে পড়েছি আমরা। সে বন্ধু কিন্তু একটা স্টেনজারের SM6 এই মিক্সচারটা আজকে এসেছে, সে কিন্তু নিয়ে যাচ্ছে আমার দোকান থেকে। তো সেটাই একটা আনবক্সিং ভিডিও করে দিচ্ছি তোমাদেরকে। তো প্রথমে কিন্তু অ্যাডাপ্টারটা দিয়ে দিয়েছে, দেখে নাও। আগে কিন্তু এই অ্যাডাপ্টার ছিল না, আগে কিন্তু ডাইরেক্ট ছিল। এবার ভেতরে কি আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে ওয়ারেন্টি কার্ড, যেটা স্ট্রেঞ্জার কোম্পানি থেকে দেওয়া হয়েছে। এখানে কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে, আর এটা কিন্তু স্ক্যান করলে বোঝা যাবে, ডাইরেক্ট স্ট্রেঞ্জার কোম্পানির যে ওয়েবসাইট আছে সেখানে চলে যাবে, তখন কিন্তু বুঝতে পেরে যাবে এটা কিন্তু অরিজিনাল না ডুপ্লিকেট। একদম কিন্তু হালকা, কারণ হালকা হচ্ছে একটা কারণেই, কারণ অ্যাডাপ্টারটা অর্থাৎ এর ট্রান্সফরমারটা ভেতরে থাকে, মানে ভেতরে আগে থাকতো, এখন কিন্তু বাইরে করে দিয়েছে, খুব ভালো করে দিয়েছে কিন্তু। এই হচ্ছে নতুন মডেলের নতুন মিক্সচার SM6। তো আমার যেটা আছে পুরানো মডেলের, তোমাদেরকে এক্ষুনি দেখাবো ওই মডেলটা পুরানোটা কেমন ছিল, এখন নতুন কিন্তু কেমন করেছে। তো ছটা হচ্ছে ইনপুট লাইন আর দুটো হচ্ছে আউটপুট লাইন। এ হচ্ছে 1 2 3 4 5 6, ছখানা হচ্ছে ইনপুট, অর্থাৎ তুমি এতে গান দিতে পারো বা মাইক্রোফোন লাইন দিতে পারো ছখানা। আর এল আর আর, অর্থাৎ আর হচ্ছে লেফট রাইট, আর এল হচ্ছে লেফট, এই দুটো হচ্ছে আউটপুট। আর এখানে কিন্তু সুইচগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমটা আছে গেন, মাইক্রোফোনের ক্ষেত্রে ইউজ হয়। তারপর আছে লো, অর্থাৎ এটা বেস, এটা আছে হাই, অর্থাৎ টিভির ক্ষেত্রে এটা প্যান, যেটাকে কন্ট্রোল করা হয় লেফট রাইটের জন্য। তারপরে কিন্তু ইকো আছে, আর আছে মেন ভলিউম। এখানে আছে মেন দুটো মাস্টার আউটপুট আছে লেফট ও রাইটের জন্য। এখানে কিন্তু চারটে ইকো যে বাঁধার জন্য দিয়ে দিয়েছে, ইকো আছে, মাস্টার আছে, ফিডব্যাক আছে আর টাইমিং আছে, মানে অর্থাৎ ডিলে যেটাকে আরে বলা হয়, সেটা কিন্তু ইকোটাকে নিজেকে দেখে বেঁধে নিতে হবে। যাই হোক, লাইনটা দিয়ে দেখে নেবো, কারেন্টটা দিয়ে।
তবে এটা আর্থিংটা তাহলে এ করে দিয়েছে।
কি
আর্থিংয়ের যে এটা ছিল সেটা এ করে দিয়েছে। সবগুলি এরকম আগের মডেলগুলোতে আর্থিংয়ের এটাতে একটা ইয়ে দেওয়া থাকে।
ট্রানজিস্টার মতো না আছে পুরোনো।
আর্থিং ছিল না আগের মডেলগুলো? মিক্সচারের আর্থিংটা
তো এবার কিন্তু এটা কিন্তু ভালোভাবে লাগাতে হবে, কিন্তু আর প্যাচে পড়ে যাচ্ছে। তো লাগিয়ে নিলাম। এবার কিন্তু লাইনটা দেবো।
সব ভেতরে করে
এবার এটাকে এতে বসিয়ে নিবি পেটিতে, এটা পড়ে গেল পলিথিনটা।
তো ওই হচ্ছে SM6, এবার কিন্তু দিয়ে দিলাম। তো টেস্টিংয়ের জন্য কিন্তু এখন কিন্তু কোনো মেশিন বা স্পিকার জোড়া নেই, না হলে কিন্তু বাজিয়ে দেখাতাম। কি বাজিয়ে দেখাতে হবে নাকি?
বাজিয়ে দেখি না একবার চালাতে।
ও তাহলে কিন্তু একবার বাজিয়ে দেখাতে হবে, রাহুল বললো যেহেতু, তো চালিয়ে দেখানো যাক।
দেখি।
বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম আমার যে পুরোনো 6 চ্যানেল মিক্সচার, তো এটা হচ্ছে পুরানো 6 চ্যানেলের মিক্সচারটা, তো দেখে নাও। এটা কিন্তু প্রায় 15 বছর আগের, প্রায় 15 বছর, অবভিয়াসলি 15 বছর হবেই, কারণ আমি এই লাইনে প্রায় 12 বছর মতো আছি, তারও 3 বছর আগে এই মিক্সচারটা, এখনো কিন্তু কিছুই হয়নি, দেখে নাও সেইভাবেই আছে, বাট নবগুলো এগুলো চেঞ্জ হয়েছে। আর এটা হচ্ছে নিউ মডেল, এর ফিনিশিং আর এর ফিনিশিং কিন্তু একটু চেঞ্জ আছে। তো এটা হচ্ছে নতুন মডেল, SM6 লেখা আছে, কিন্তু এতে কিন্তু SM6 লেখা নেই। আরেকটা আমার কাছে আছে, সেটা হচ্ছে চিপ, মানে চিপ দেওয়াটা, ওটাকে যেটাকে UM6 বলা হয়। আর এর জন্য কিন্তু অ্যাডাপ্টার দেওয়া আছে। টেস্টিং কিন্তু হলো না, কারণ মানে দোকানের অবস্থাটা তোমরা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে, তো সেই জন্য কিন্তু টেস্টিং করতে পারলাম না, ও বাড়ি গিয়ে টেস্টিং করে নেবে। বাইরে কিন্তু অনেক মাল পড়ে আছে, তোমাদেরকে দেখাই। বাইরে দেখো হাইস এসে পড়ে আছে, ওর কিন্তু আলাদাভাবে একটা ভিডিও হবে। তো যাই হোক, যদি কারো স্টেনজার, আউজা, Q1, P audio, ATI এর যে কোনো প্রোডাক্ট লাগবে, অবশ্যই কিন্তু ভিডিওতে নাম্বার শো হচ্ছে, একটু কল করে নিও।